নমস্কার বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজকে একটি বিশেষ দিন, সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে সবাই যেমন মেতে উঠেছে, গোটা বাঙালি যেমন মেতে উঠেছে, তার সঙ্গে মেতে উঠেছে এই মায়াপুরও। চলুন আজকে ঘুরিয়ে দেখাবো মায়াপুর সরস্বতী পুজো উপলক্ষে কতটা মেতেছে, মায়াপুর ইস্কন কতটা মেতেছে সরস্বতী পূজার উপলক্ষে, তা আমরা আপনাদের দেখাতে চলেছি। চলুন আপনারা শেষ পর্যন্ত পাশে থাকুন। এটা দেখাচ্ছি মায়াপুর গোশালা। আজকে কিন্তু মায়াপুর গোশালা তো ভালো লোক হয়েছে, তোমরা দেখতে পাচ্ছেন। সবাই দেখো এক এক করে। আমরা গোশালা থেকে শুরু করছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক হয়েছে আজকে গোশালাতে। সবাই গোমাতা সেবা করছে। এই যে এখানে একজন বিদেশি প্রভু, এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু প্রসাদের আয়োজন করা হয়েছে। সমস্ত বাংলার সঙ্গে সঙ্গে মায়াপুরে মেতে উঠেছে সরস্বতী পূজায়। কোথায় কি হচ্ছে, পুজো কোথায় হচ্ছে, আমাদের সঙ্গে থাকুন লাইভে, আপনাদের সরাসরি দেখাবো। যে আপনার প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুজো হয়েছিল। এখন সবাই সবাই পড়ে রয়েছে, পুষ্পাঞ্জলি সব শেষ হয়ে গেছে, সব আয়োজন শেষ। এখন লোকজনের কিন্তু ভিড় আছে, আপনারা দেখতে পারবেন। যখন আমরা মেন মন্দিরে যাব তখন আপনি দেখতে পারবেন অনেক লোক সেখানে রয়েছে। দারুণ কিন্তু আয়োজন হয়েছিল এখানে মায়াপুরে, সব সরস্বতী পূজার দারুণ আয়োজন হয়েছিল। আমাদের ক্যাটারিং দাদা সাজাচ্ছে। এখানে কিন্তু রাত্রে প্রসাদের আয়োজন করা হয়েছে, সব ভক্ত সমেত এবং সবাইকে প্রসাদ দেওয়া হবে। এখান এখানে আরও অনেক আয়োজন রয়েছে, আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আমরা অনেক কিছু দেখাবো। এবার দেখাবো কত লোক হলো, চলুন। দেখতে পাচ্ছেন গোশালার গাড়ি যাচ্ছে, অনেক ভক্তরা এখানে সবাই কিন্তু সেজে রয়েছে। এটা কিন্তু গোশালার গাড়ি, দেখুন, এই দেখুন, এই দেখুন কি সুন্দর সেজে উঠেছে, দারুণ দেখা যাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক কিন্তু অনেক কিছু কিন্তু দেখার আছে। আজকে কি হলো মায়াপুরে, কি হলো, কি ঘটছে এবং কতই লোক বা হয়েছে এবং তারা কি করছে, সবাই কিভাবে ঘুরছে। এখানে কি সবাই পার্কে যেভাবে যায় সরস্বতী পূজার দিন ছেলেমেয়েরা, তারা কি সবাই সেই ভেবে এসছে? তারা কি এখানে শুধু এনজয় করার জন্য এসছে, ঘোরাঘুরির জন্য এসছে, নাকি একটা ভালো সময় কাটানোর জন্য এসছে? আপনারা শেষ পর্যন্ত থাকুন, সব দেখাবো আপনাদের, খুঁটিনাটি সব তথ্য তুলে ধরবো, একটু পাশে থাকুন। দারুণ কিন্তু দেখতে, আপনারা এই দৃশ্য সচরাচর দেখতে পাবেন না। দেখুন আজকে কিন্তু প্রচুর লোক হয়েছে, বুঝতে পারলেন বন্ধুরা, প্রচুর লোক হয়েছে আজকে মায়াপুরে। দেখুন সবাই কিন্তু এখানে সেজেগুজে এসছে, দেখতে পাচ্ছি আমরা। এই ঘরে সবাই সময় কাটাচ্ছে, দেখতে পাচ্ছেন। সারাদিন ঘুরে একটু হাঁপিয়ে গিয়েছে, তাই সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে। ও, ফুলগুলো দারুণ লাগছে, কি সুন্দর দেখতে বসন্তের এই ফুল, বসন্তের এই ফুল দারুণ। সবাই কিন্তু এই ফুলের ছবি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই জোড়ায় জোড়ায় এসছে, এখানে ছবি নিচ্ছে, অসাধারণ দেখতে। দেখুন, দেখতে পাচ্ছেন সবাই ছবি নিচ্ছে এই ফুলের ধারে। এটা হলো সেই ফোয়ারার ধার। দেখুন সবাই এখানে রং বেরঙের শাড়ি পরে সবাই কিন্তু সেজেগুজে এসছে, সেজেগুজে এসছে সবাই, দেখতে পাচ্ছেন সবাই ফোয়ারা উপভোগ করছে। চলুন আমরা দেখি এখন পার্কে কি হচ্ছে। দেখুন লোকে কতটা উৎসাহী আজকে এই পার্ক দেখছে, এখানে ফোয়ারা দেখছে সবাই। আমরা দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় এসছে বেশিরভাগই। পার্কের অবস্থা দেখতে পাচ্ছেন। আরে বাঙালির সরস্বতী পূজা বলে কথা, এই দিনটা মিস হলে কি আর কেউ খুঁজে পাবে? দেখুন সবাই খুব আনন্দের মুডে আছে, দেখতে পাচ্ছি আমরা। হাওয়া চালিয়েছে ও। এটা হলো একটা পার্কের কাহিনী। সবাই দেখুন বসে আছে কিন্তু পার্কে, সবাই জোড়া জোড়ায় বসে আছে কিন্তু, হ্যাঁ সবাই জোড়া জোড়ায় বসে আছে, খুব আনন্দ করছে সবাই। দেখুন পার্কের দৃশ্য এটা, সবাই আনন্দ করছে। এটা ভালো দেখা যাচ্ছে, প্রভুরা ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবাই পার্কে জোড়া জোড়ায় কিন্তু বসে আছে, হ্যাঁ ভালো একটা সময় কাটাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ছবি নিচ্ছে কিন্তু, ছবি শুট হচ্ছে। কিসের লাইন এটা জানেন? সবাই লাইন দিয়েছে, ওখানে প্রসাদ পাবে বলে। কার্ড দেওয়ার জন্য এখানে সেন্ট্রাল বাহিনী এসে গেছে দেখছি আমরা। তো অনেক লোক হয়েছে কিন্তু, প্রচুর লোক। হ্যাঁ দর্শন করুন, ভগবান দর্শন করুন আপনারা, যে দেখতে পাচ্ছেন।
ভগবান দর্শন করুন। হরে কৃষ্ণ। বসন্তের ছোঁয়া যেমন প্রেমিক প্রেমিকাদের মধ্যে লেগেছে, বসন্তের ছোঁয়ায় ফুল ফুটে উঠেছে, তেমনি বসন্তের ছোঁয়া দেখতে পারবেন ভক্তদের মধ্যেও লেগেছে। বসন্ত পঞ্চমীর দিনে ভক্তরা কতটা উন্মাদনা সঙ্গে হরিনাম করছে, চলুন আমরা সেটাই দেখাবো। হাতি দেখতে পাচ্ছি তো, এই মুহূর্তে হাতি চলে আসলো, অসাধারণ।
আরে বাবা না, মেরে ফেলবে হাত, কি পাগল তুমি, ভয়ের লোকে যায় না।
কীর্তনে কিন্তু অসাধারণ মেতে উঠেছে বিদেশি ভক্তরা যেমন, এবং আমাদের বাঙালি ভক্তরা নাচাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হলো মেন মন্দির। সবাই কিন্তু আজকে সেজে এসছে, দারুণ সেজে এসছে, সবাই শাড়ি পরেছে রং বেরঙের, দারুণ সেজে এসছে, দারুণ। সবাই শাড়ি পরে রং বেরঙের শাড়ি পরে সেজে এসছে। দেখুন খাওয়ার স্টলে কতটা ভিড় দেখতে পাচ্ছেন, সবাই সারাদিন ঘুরে খাওয়া দাওয়া করছে। দেখুন কতটা সেজে এসছে, দেখে দেখতে পাচ্ছেন কতটা মায়াপুর সেজে এসছে, আর কি সুন্দর সেজে এসছে সবাই রং বেরঙের, সবাই জোড়া জোড়া ঘুরে বেড়াচ্ছে, দারুণ। এই দেখুন আর অনেক কিছু দেখতে পারবেন যেটা। দেখুন এটা হলো একটা থিয়েটার, এখানে কিন্তু সবাই মনোরঞ্জনের জন্য থিয়েটার উপভোগ করছে, আধ্যাত্মিক শো দেখছে সবাই ঘুরতে এসে তারা সবাই আধ্যাত্মিক শো উপভোগ করছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। এখানে এই দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী ভিডিও জন্য আমরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চোখ রাখুন আমার চ্যানেলে। হরি বল।